বাজে ঠিক বাজে কি জানো সেই ঘড়িটা লাগবে কয় কাজে টিক বাজে ঠিক বাজে কেও জানে সেই লাগবে কাজে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে জানে সেই ঘড়িটা লাগবে দিন কাজে চক চক ফক ফক করে যদ্দিন ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে চাই যে সময় দিলে সবখানে বিরাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে চক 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 জীবন ঘড়ি কহে যতদিন দাম থাকে তার সবার কাছে বন্ধ ততদিন চপ চপ টপ জীবন ঘড়ি করে যতদিন দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন মনের মাধুরী মিশিয়ে সাজাই নানান সাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ সেই ঘড়িটা লাগবে কয়দিন সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময় আমি ভুললাম শুধু এই দুনিয়ার মাঝে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় কাজে যাই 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 দিন চলে যায় কুরআন বললাম না কত নভেল নাটক করলাম ধরলাম না যায় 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 দিনছনের যায় কোরআন করলাম না কত নবীর নাটক করলাম হাদিস ধরলাম না সত্যি খাটি কাটি মুমিন মুসলিম হলাম না যে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজ টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজ টিক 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 যেই ঘড়িটা বাজে টিক টিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজ